পাথর খেকোদের থাবায় নিশ্চিহ্ন সিলেটের হজরত শাহ আরেফিন টিলার মাজার। তুলে নেওয়া হয়েছে শত কোটি টাকার পাথর। এতে নিশ্চিহ্ন মাজারটি। টিকে আছে কেবল কিছু গাছের গুড়ি। পট পরিবর্তনের সুযোগে বেপরোয়া চক্রটি। এতে হতাশ পরিবেশবাদীরা। ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের। মাহবুবুর রহমান রিপনের প্রতিবেদন, ছবি তুলেছেন শাহিন আহমেদ।
এটি কোম্পানিগঞ্জের প্রাচীন ও ঐতিহ্যবাহী শাহ আরেফিন টিলা, শাহ আরেফিনের মাজার নামেও পরিচিত। সরকারি ওয়াকফ এস্টেটে ইসি নম্বর সতেরো হাজার দুশো দশ। গেল জুলাইতে এমনই চিত্র ছিল টিলাটির। আগস্টে পট পরিবর্তনের পর পাল্টে যায় দৃশ্যপট, শুরু হয় এমন ধ্বংসযজ্ঞ। পুরো মাজার পেটে পুরে নিয়েছেন পাথর খেকোরা। শাবল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পাথর তুলে নিশ্চিহ্ন করা হয়েছে কবর। টিকে আছে কেবল মাজারের বড় গাছগুলোর গোড়া।
যেখানে না হলেও এক দুই থেকে আড়াই কোটি টাকার পাথর শুধু বেষ্টিত, এবং দুইটা মাজার ছিল, আসন ছিল হযরত শাহ আরেফিন শাহ রহমতুল্লাহ আলাইহির ডানি, তার পাশেই ছিল মা বিন্দিয়ার রওজা।
কিভাবে চালানো হয়েছে এই ধ্বংসযজ্ঞ, কারা এতে জড়িত, জানালেন এই মাজার পরিচর্যাকারী।
সবই জালিয়ার পাড়ের থেকেই এই নেতৃত্ব চলছে। এবং এর ভিতরে কিছু মানুষ আছে মাজার বিরোধী, ইয়াকুব আলী, ইব্রাহিম, আলী হোসেন, মনির, রফিক। খাদেম পরিবার যদি না থাকে এটা ধ্বংস হয় কিভাবে?
পরিবেশবাদীরা বলছেন, যাদের রক্ষা করার দায়িত্ব ছিল তারা সেই দায়িত্ব পালনে উদাসীনতা দেখিয়েছেন। এতে এই ঐতিহাসিক স্থাপনা বিলীন হয়েছে।
এটা দুঃখজনক হলেও আমাদের আজকে এটা দেখতে হচ্ছে যে আমরা সংগ্রাম করেই গিয়েছি, কিন্তু শাহ আরেফিন টিলাও শেষ হয়ে গেছে। আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আসলে এই পৃথিবীকে, এই পরিবেশকে রেখে যাচ্ছি, কি অবস্থায় রেখে যাচ্ছি, এজন্যই আসলে সংরক্ষণ করা উচিত।
সম্প্রতি সরেজমিনে গিয়ে দেখা যায়, পাথর পরিবহন ঠেকাতে বসানো হয়েছে পুলিশি চেকপোস্ট, টিলায় বাড়ানো হয়েছে টহল। পুলিশ দেখেই পালাতে দেখা যায় পাথর খেকোদের। কঠোর ব্যবস্থা নেয়ার আশ্বাস প্রশাসনের।
জেলা প্রশাসনকে রিকোয়েস্ট করেছি তারা যাতে একজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করেন, তারাও আমাদেরকে অনেক হেল্প করছেন এই বিষয়ে।
ক্রাশিং মিল যেগুলো আছে তাদেরকে আমরা নিয়ে বসেছিলাম, তাদেরকে আমরা বলেছি তারা যাতে স্থানীয় কোনো পাথর না ভাঙে, এবং ক্রাশিং মিলগুলোকে মিলগুলোকে বিশেষভাবে বলে দেওয়া হয়েছে যে ভারত থেকে আমদানিকৃত যে পাথর আছে সেগুলো যাতে তারা তাদের আওতায় নিয়ে রাখে, স্থানীয় পাথর যাতে তারা না নেয়।
হজরত শাহজালালের সফর সঙ্গী তিনশো ষাট আউলিয়ার একজন শাহ আরেফিন। প্রায় সাতশো বছর আগে কোম্পানিগঞ্জের এই টিলায় বিশ্রামের জন্য আস্তানা গেড়েছিলেন তিনি। সবশেষ গত চার মাসেই ধ্বংসলীলায় পরিণত হয়েছে শাহ আরেফিন টিলা মাজার। এখন প্রায় নিশ্চিহ্ন মাজার এবং এর স্থাপনা। মাহবুবুর রহমান রিপন, Jamuna news, শাহ আরেফিন টিলা, সিলেট।